জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স ভাই দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চমৎকার মডেলের ছয় ফিট বাই ছয় ফিটের একটি ওয়াল শোকেস আছে, যেটা কিনা সম্পূর্ণ গ্লাসের তৈরি, চার পাল্লার মধ্যে। আর ভিতর যে সেলফগুলো দেওয়া আছে সেগুলো সম্পূর্ণ টেন মিলি। এই সুন্দর চমৎকার মডেলের চিটাগাং সেগুন কাঠটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দামে যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে পারেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, যেটা অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ী। শুধু একটা নয়, আমাদের কিন্তু বেশ কয়েকটা মডেল কালেকশন আছে ওয়াল ক্যাবিনেটের। এটা একটা মডেল, ভালো লাগলে স্ক্রিনশট দিতে পারেন। পাশাপাশি এই যে ডাইনিংগুলো দেখতেছেন, চমৎকার নতুন নতুন আপডেটের যে ডাইনিংগুলো আছে, এগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পছন্দ হলে স্ক্রিনে দামে যোগাযোগ করতে পারেন। আর একটি চেয়ার দেখাই, শুধু জাস্ট দেখায় দেখিয়ে যাব, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দামে যোগাযোগ করতে হবে। তো পাশাপাশি আরও একটি চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেট এক কালার মধ্যে, যেটা একটু ডিপ কালার করে দেওয়া আছে, আপনারা চাইলে লাইট কালার নিতে পারেন অথবা এটা পছন্দ হলে এটাও নিতে পারেন। পাশাপাশি আরেকটি কাটিংয়ে দেখেন, এর সাইডের যে জালি কাটিংটা, আধুনিক একটি জালি কাটিং, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। ইরানি মডেল আমরা ওয়াল ক্যাবিনেটে বলে থাকি। এর সামনের যে কারুকাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের চার পাল্লা বিশিষ্ট গ্লাসের এই ওয়াল ক্যাবিনেট নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের। পাশাপাশি থাকবে চমৎকার মডেলের একটি ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের মধ্যে, আমাদের রেডিমেড সব ছয় চেয়ারে, আপনারা চাইলে কাস্টমাইজ করে আট চেয়ারেও নিতে পারেন। পাশাপাশি ওই পাশে একটু দেখাই, আমাদের একটি বেলি মডেল বেডরুম সেট আছে, যেটার সাথে কিন্তু কিং সাইজের একটি খাট ছয় ফিট বাই সাত ফিটের, পাশাপাশি একটি আলমারি। আর এই সাইডে যদি একটা নিতে চান, আমি একটু দূর থেকেই দেখাই, যদিও আমাদের জায়গা স্বল্পতা, গোল একটি ড্রেসিং টেবিল, আমাদের মিনিস্টার মডেল আর ড্রেসিং টেবিল বলে থাকি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি একটু ওয়ার্ড্রোব দেখাই, আমাদের যারা কিনা ওয়ার্ড্রোব কালেকশন খুঁজতেছেন তাদের জন্য মূলত এই ওয়ার্ড্রোবগুলো, চমৎকার মডেলের ওয়ার্ড্রোবগুলো নিতে হলে আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করে দেন। পাশাপাশি আরও একটি ভাইরাল মডেলের লাভ তুর্কি মডেলের ডাইনিং টেবিল, যেটা ছয় চেয়ারের মধ্যে করে, আপনারা চাইলে কাস্টমাইজ করে আট চেয়ারে নিতে পারেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এতক্ষণ যারা ভিডিও দেখলেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।